নমস্কার বন্ধুরা, আমি আপনার সাথে নলেজ আইস। আপনারা হয়তো বহু মানুষই আজকের দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে মানছেন, কিন্তু জানেন কি আজকের দিনে বহু ভালোবাসার মানুষকে শহীদ হতে হয়েছিল। ভালোবাসার দিবস নয়, চলুন আমরা জানি দু হাজার উনিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনে কেনই শহীদ হতে হয়েছিল চল্লিশ জন বীর যোদ্ধাকে, কি ঘটনাই না ঘটেছিল সেখানে। চলুন আজকে আমরা জানি শুরু থেকে শেষ আসল ঘটনাটা কি। পুলওয়ামা জেলার লাথপুরা এলাকায় আদিল হামাল ডার নামক একটি ছেলে বসবাস করত। উনিশ বছরের এই ছেলের দু হাজার আঠেরো সালে উচ্চ মাধ্যমিক দেওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার আঠেরো সালে ফেব্রুয়ারি মাসে কাশ্মীরে চলা এক ইন্ডিয়ান আর্মির পক্ষে আন্দোলনে সে যুক্ত হয় এবং সেই আন্দোলন থামানোর জন্য পুলিশ দামি ফায়ারিং করে এবং সেই ফায়ারিংয়ে একটি গুলি আদিলের পায়ে গিয়ে লাগে এবং সে আহত হয়। এই ঘটনার পরে আদিলের মনে ভারতবাসী এবং ভারতীয় সেনার প্রতি একটি ঘৃণা সৃষ্টি হয় এবং প্রতিশোধ নেওয়ার জন্য আদিল একটি জয়শ্রী মোহাম্মদ নামক আতঙ্কবাদী অর্গানাইজেশনের সাথে যুক্ত হয়। এটাই ছিল শেষবার যখন আদিলকে তার মা বাবা দেখতে পায়। পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের একটু জানিয়ে দেওয়া দরকার যে আসলে ঘটনাটি স্থলের পাশাপাশি কী কী ছিল, কোথা থেকেই বা সিআরপিএফ জওয়ানের আসার কথা ছিল বা কোথায় আদিলের বাড়ি ছিল, সেটা একটু জেনে নিন। এই হলো আদিলের ঘর, যেখানে সে সমস্ত পরিকল্পনাটি করছিল এবং ঠিক এখান থেকে দশ কিলোমিটার দূরেই ছিল যেখানে ঘটনাটি ঘটেছে সেই অবস্থান। যেখানে ঘটনাটি ঘটেছে সেখান থেকে ঠিক আড়াইশো কিলোমিটার দূরে ছিল জম্মু ট্রানজিট ক্যাম্প, যেখান থেকে সিআরপিএফ জওয়ানরা আসছিল। এটাই সেই রাস্তা যেখান দিয়ে সিআরপিএফ কনভয়রা জম্মু থেকে শ্রীনগর যাচ্ছিল ন্যাশনাল ফর্টি ফোর হাইওয়ে ধরে। কিন্তু শ্রীনগর থেকে ঠিক তিরিশ কিলোমিটার আগে আতঙ্কবাদীরা সিআরপিএফ এর ওপর পুলওয়ামাতে সেই অ্যাটাকটি করে। জৈশ-ই মোহাম্মদ এজেন্সিতে আদিলের এক বছর ধরে ট্রেনিং চলছিল, অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার আঠেরো থেকে ফেব্রুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত এই ট্রেনিংটি তার চলেছে। কোনো টেরারিস্ট এজেন্সি সেই এক বছরে কি কি কাজ করায় জানেন? তারা প্রথমে সেই যুবকদের অস্ত্র চালানো শেখায় এবং এছাড়া তাদের ভালো রকমভাবে ব্রেন ওয়াশ করে এবং তাদের মনে এটা বুঝিয়ে যায় বা ঢুকিয়ে দেয়, তুমি যদি এই কাজটা করো তাহলে তুমি জান্নাত লাভ করবে এবং সেখানে তুমি সবসময় খুশি থাকবে বা সুখী থাকবে। কিছু ভারতীয় গুপ্তচরদের মাধ্যমে জানা গেছে যে যে আক্রমণটি আসলে নয় ফেব্রুয়ারি দু হাজার উনিশে হওয়ার কথা ছিল, কারণ নয় ফেব্রুয়ারি ঠিক আজ থেকে ছ বছর আগে কাশ্মীরের বিখ্যাত আতঙ্কবাদী আফসাল গুরুকে ভারত সরকার ফাঁসি দিয়েছিল। কিন্তু নয়ই ফেব্রুয়ারি দুটো কারণের ফলে পুলওয়ামা অ্যাটাকটি হয়নি। প্রথম কারণটি হচ্ছে সেদিন আফসাল গুরুর ফাঁসির দিন ছিল, তাই সিকিউরিটি অনেক টাইট করে দেওয়া হয়েছিল। এবং দ্বিতীয় কারণটি আপনি পরবর্তী অংশে জানতে পারবেন, তাই জন্য ভিডিও দেখতে থাকুন। পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের আগে জেনে নেওয়া উচিত যে কনভয়টা আসলে কি বা কাদেরকেই বলা হয় কনভয়। যদি সিআরপিএফ বা কোনো সেন্ট্রাল ফোর্সের বাস একত্রে কোথাও যায় অনেকগুলি, তাহলে তাদেরকে কনভয় বলে। সিকিউরিটির কারণে এক একটি কনভয়তে পঁচিশ থেকে তিরিশটি বাস থাকে সিআরপিএফ এর। তার আগে কিছুদিন ভারী তুষারপাত হওয়ায় কোনো কনভয় জম্মু থেকে শ্রীনগর যেতে পারেনি। তাই চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার উনিশে একটি কনভয় তৈরি করে এবং তাতে আটাত্তরটি বাস থাকে সিআরপিএফের এবং সেই আটাত্তরটি বাসে দু হাজার পাঁচশো সাতচল্লিশটি বীর যোদ্ধা থাকে। ঠিক সকাল বা ভোরবেলা তিনটের সময় জম্মু থেকে শ্রীনগর আটাত্তরটি সিআরপিএফের বাস রওনা দেয়। বাস রওনা দিতেই স্লিপার সেলের দ্বারা পাকিস্তানে অবস্থিত জৈশ-ই মোহাম্মদের হেডকোয়ার্টারে খবরটি পৌঁছে যায় এবং সেখান থেকে পুলওয়ামাতে অবস্থিত জৈশ-ই মোহাম্মদের অফিসে খবরটি আসে এবং তারা আদিলকে পুরো পরিকল্পনাটি বুঝিয়ে দেয়। পরিকল্পনাটি জানার পর আদিল একটি এসইউভি গাড়িতে দুশো কেজিরও বেশি আরডিএক্স লোড করতে শুরু করে। পরবর্তীকালে জানা গেছে যে এত পরিমাণ আরডিএক্স ধীরে ধীরে পাকিস্তান থেকে ভারতে আনা হয়েছিল ছ মাসে। অর্থাৎ পুলওয়ামা অ্যাটাকটি আজকে থেকে ছ মাস আগে ঠিক করা হয়ে গেছিল যে করা হবে। সিআরপিএফ এর সেই বাসগুলি সমস্ত জায়গা অতিক্রম করে ঠিক দুপুর তিনটে সাতাশে পুলওয়ামা জেলায় প্রবেশ করে এবং আদিল তারপরে বেরিয়ে পড়ে নিজের কাজটি পূরণ করার জন্য। ঠিক তার দশ মিনিট পরে অর্থাৎ তিনটে বেজে সাঁইত্রিশ মিনিটে আদিল হাইওয়েতে প্রবেশ করে এবং সিআরপিএফ এর পাঁচ নম্বর বাসটির পাশে যায় এবং রিমোট কন্ট্রোলের মাধ্যমে বোমটিকে অ্যাক্টিভেট করে এবং ব্লাস্ট করে। সিআরপিএফ এ মোট দুশো উনচল্লিশটি ব্যাটালিয়ান আছে, তার মধ্যে ছিয়াত্তর নম্বর ব্যাটালিয়নের উনচল্লিশ জন বীর যোদ্ধা ও একজন আরওপি সোলজার ছিল এই বাসে, যাদের এই ঘটনার মাধ্যমে অন the spot শহীদ হয়ে যেতে হয়।
এই বিস্ফোরণ বা ঘটনা এতটাই ভয়ঙ্কর হয়েছিল যে আশেপাশে বাড়ির এলাকার জানলার কাঁচ ভেঙে গিয়েছিল। মোট সত্তর জন জওয়ান আহত হয়েছিল, যারা চার নম্বর এবং ছ নম্বর বাসে ছিল, এবং সেই চল্লিশ জন বীর যোদ্ধা যারা হয়তো সবে ছুটি থেকে ডিউটিতে যোগ দিতে যাচ্ছিল, তাদেরকে আমরা চিরদিনের মতো হারিয়ে ফেললাম। এই ঘটনার ফুটেজ, ভিডিও বা বাসের অবস্থা দেখে আমরা এইটুকু অন্তত বুঝতে পারছি যে যে কফিনগুলোই তাদের আনা হয়েছিল তাতে আদেও তাদের কোনো দেহ ছিল, বা যদি আবার থাকে তাদের দেহের অবস্থা কেমন ছিল, এইটা অন্তত আমরা বুঝতেই পারছি। এই ঘটনাটির সবথেকে বড় কারণ যেটা হলো সেটা হচ্ছে একটি নিয়ম দু হাজার তিন সালের। সেই নিয়মটি হলো, যদি সেন্ট্রাল ফোর্স বা কোনো কনভয়েরা একসাথে কোনো রাস্তা দিয়ে যায় তখন সাধারণ মানুষের জন্য সেই রাস্তা বন্ধ থাকবে। এই নিয়মটি দু হাজার তিন সালের আগে পর্যন্ত মানা হতো, কিন্তু কিছু মানুষের অভিযোগের কারণে খালি এই নিয়মটিকে সরকার তুলে নিয়েছিল। কারণ তারা নাকি বলেছিল যে এই নিয়মটির ফলে সাধারণ মানুষের নাকি যাতায়াতে সমস্যা হচ্ছে। তাই দু হাজার তিন সালের পর সরকার এই নিয়মটিকে তুলে নিয়েছিল। পরবর্তী নিয়ম করেছিল যে সিআরপিএফ এর জওয়ান বা কোনো কনভয় যেই যাক, সাধারণ মানুষও তাদের সাথে যেতে পারবে সেই রাস্তায়। এই ঘটনার দ্বিতীয় বড় কারণটি কি জানেন? গাফিলতি। হ্যাঁ, ঠিকই শুনছেন, গাফিলতি। আরওপি অর্থাৎ
রোড ওপেনিং পার্টি।
এদের কাজ হচ্ছে যে জায়গা দিয়ে কোনো কনভয় যাবে, যে রাস্তা দিয়ে, তার আশেপাশের এলাকায় সব পরিস্থিতি ঠিকঠাক আছে কি বা কোনো বিপদের সম্ভাবনা আছে কি সেটা খবর নেওয়া বা খোঁজ করা। কিন্তু তারা হয়তো কোনো কিছুতে গাফিলতি করেছিল, তাই জন্যই দুশো কেজি আরডিএক্স তারা খুঁজে পায়নি। তাদের পর্যবেক্ষণ যদি ঠিকঠাক হতো তাহলে হয়তো সেই আদিল সেই আরডিএক্স সমেত ধরা পড়তো। তাতে একজন বাবা মার ছেলেরও জীবনটাও যেত না, আর না যেত চল্লিশ জন ভালোবাসার মানুষের জীবন। ভালোবাসা দিবস তো অনেকজনই মানছেন, অনেক কিছুই করছেন, কেউ কাউকে প্রপোজ করছেন, কেউ কাউকে বলছেন আজকে ভালোবাসার দিবস, আমি তোমায় ভালোবাসি। কিন্তু ভাবুন তো, সেই যে চল্লিশ জন বীর যোদ্ধা, তারাও তো কাউকে ভালোবাসতো বা তাদেরকেও তো কেউ ভালোবাসতো। আজ ভালোবাসার দিনেই নাকি ভালোবাসা তাহলে নষ্ট হয়ে গেল। তাহলে আজ ভালোবাসার দিনেই ভালোবাসার মানুষগুলোকে আমরা হারিয়ে ফেললাম। তাদেরকে শুধু তাদের প্রেমিক প্রেমিকা ভালোবাসে না, ভালোবাসে গোটা দেশবাসী। কেন তারা আমাদের রক্ষা করার জন্য জীবনের প্রতিটা সুখ নিজের স্যাক্রিফাইস করে। ভ্যালেন্টাইন্স ডে নয়, ব্ল্যাক ডে হিসাবে পালন করুন চোদ্দোই ফেব্রুয়ারিকে।
শেয়ার করুন এই ভিডিওটিকে যাতে অন্য মানুষও জানতে পারে আমাদের বীর যোদ্ধার কথা। অনেক এরকম তথ্য বা আমরা যেগুলো হয়তো জানি না, শুধু হয়তো একটুখানি জানি, সেইগুলোকে পুরোপুরি জানার জন্য সাবস্ক্রাইব করুন the knowledge আইসকে এবং চ্যানেলে থাকা অনেক শর্টস থেকে আপনি অনেক কিছু শিখতে পারেন, সেইগুলো গিয়ে চেক করতে পারেন।